Awami League বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না। ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা মনে হয় না।
এই একমাত্র এই বান্দা কয়ে গেছিল একের পর এক যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এখনো কয়ে যাচ্ছে। Asif Nazrul সেই কিন্তু প্রথমে কইছিল আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে সে না। শুনেন,
আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না। ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা মনে হয় না সমীচীন হবে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পক্ষে একটা স্ট্রং গ্রুপ দাঁড়ায় গেছিল। মাহফুজ দেখেন কি কইছিল,
আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব। নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক।
সবাই শ্রী চৈতন্য সাজতেছিল। হ্যাঁ, এই একমাত্র এই বান্দা কয়ে গেছিল একের পর এক যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এখনো কয়ে যাচ্ছে। সবাই মির্জা ফখরুল পর্যন্ত, জামাত পর্যন্ত মাফ কইরা দিল। ফল হইল কি, এই যে দেখেন এখন দেখেন মাহফুজ করছে কি, এক ইঞ্চি জমি ছাড় দেওয়া হবে না। এটা টু লেট মাহফুজ। আমি প্রথম থেকে কইতেছি কি করতে হবে, বিজয়কে কিভাবে সংহত করতে হবে, কি কি কর্মসূচি দিতে হবে, সবকিছু বলছি, কেউ কথা কানে তোলে নাই। চোর পলাইছে তো এখন বুদ্ধি বেড়াইতেছে সবার।